আমরা এখন রেডি হয়ে গেছি। এটা হচ্ছে ওর লুক আর এটা হচ্ছে আমার look. Hello my all dear friends, welcome back to my channel. তো এখনো পর্যন্ত নব আসেনি, ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি আর গাড়িও চলে এসেছে। আর আমাদের যাওয়ার কথা ছিল ট্রেনে করে, বাট ট্রেন দুর্ভাগ্যবশত ট্রেনে যাচ্ছি না। দুর্ভাগ্যবশত না, সৌভাগ্যবশত ট্রেনে যাওয়া হচ্ছে না বলেই একেবারে গাড়িতে করে যাচ্ছি পুরো শান্তিনিকেতন, মানে বাড়ি থেকে শান্তিনিকেতন। না হলে আমাদের কথা ছিল এখান থেকে হাওড়া যাব, হাওড়া থেকে হচ্ছে হাওড়া থেকে ওই কোথায় বলে, সরি বোলপুর, বোলপুর স্টেশন, আর ওখান থেকে টোটোয় করে আমাদের রুম, ঠিক আছে। কিন্তু একদিক থেকে ভালোই হয়েছে যে আমরা বাড়ি থেকে পুরো আমাদের রুমের সামনে গিয়ে পৌঁছাবো। তো আমাদের গাড়ি চলে এসেছে, নব এখনো পর্যন্ত কি করছে জানি না, তো চলো আমাদের গাড়ির সামনে যাই। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে। তো চলো, আমাদের তো গাড়ি অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। না যদিও বা আমরা আজ কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, তুমি আজকে লেট করেছো, কারণ আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে 5টার সময় আমি ফোন করেছি যে এখনো পর্যন্ত গাড়ি আসেনি কেন। আজ আমরা পুরো প্রপার টাইমে বেরিয়েছি। তো চলো, নব উঠবে, আমি উঠবো, শান্তিনিকেতন। তো এখন আমাদের অর্ধেক রাস্তায় খিদে পেয়ে গেছে। আমি কেক বিস্কুট কিনে এনেছিলাম, বাট কেক বিস্কুট খেতে একদমই ইচ্ছা করছে না। গাড়িতে না এই মিষ্টি মিষ্টি খাবার আমার খেতে তো একদমই ইচ্ছা করে না। তো তবুও
আমার দিকে আমার তো খেতে ইচ্ছাই করে না মিষ্টি খাবার।
না, আমার কেক বিস্কুট পছন্দ, বাট গাড়িতে আমার পছন্দ না, গাড়িতে ইচ্ছা করে না খেতে। কিন্তু নব একটা খুব ভালো কাজ করেছে, ও বাড়ি থেকে ছোলা, হ্যাঁ ওর মা ওকে ছোলা মুড়ি প্যাক করে দিয়েছে।
আমার মা কাজ করেছে, আমার মা, আমার মা শসা,
হ্যাঁ, ছোলা মুড়ি শসা,
লঙ্কা,
এটা খুব ভালো কাজ করেছে। তবে আমিও এটা কিনে এনেছি, এটা আমি জানি যে গাড়িতে এটা খেতে ভালো লাগবে।
এইটা খুব কাজের।
এই হচ্ছে মুড়ি।
মুড়ি খাবি অভিজিৎ?
আমি তো কেঁদে গেছি, মানে আমি এবার কি করবো?
তো এখন আমরা রাস্তার ধারে একটা ধাবাতে নেমেছি, ওখানে খাওয়া দাওয়া করব, মানে ব্রেকফাস্টটা করব, কারণ সকাল থেকে সেই রকম কিছু খাওয়া হয়নি। আর দেখিয়েছিলাম মুড়ি অল্প করে খেয়েছি, বাট ওইটুকু খেয়ে কি পেট ভরে? এখন বাজে 8:30। তো 8:30 কিন্তু মনে হচ্ছে না এখন 8:30, প্রচণ্ড রোদ, চারিদিকে গাড়ি ঘোড়া ভর্তি, রোড, ধুলো বালি সবকিছু একসঙ্গে।
কিন্তু মনে হচ্ছে না 8:30, যেন মনে হচ্ছে 12টা বেজে গেছে। প্রচন্ড রোদ চোরা।
তো যাই হোক, তো আমরা এটার নাম হচ্ছে Ramdhanu hotel and restaurant. Ramdhanu hotel and restaurant. তো এখন আমরা রেস্টুরেন্টে বসে আছি, এখানে বেশি জোরে জোরে কথা বলা যাবে না, ঠিক আছে? আর নব অর্ডার করেছে এগ ম্যাগি, আর আমি অর্ডার করেছি চিকেন স্যান্ডউইচ। তো দুজনে আলাদা আলাদা অর্ডার করলেও একসঙ্গেই তো খাবো।
কারণ ওরটা আমি টেস্ট করতে পারবো, ও আমারটা টেস্ট করতে পারবে।
তো চলো,
আমাদের না চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়েছে, তাই আমাদেরকে ঘুম নেই।
কাল সারা রাত জেগে কাজ কমপ্লিট করে তারপরে আমরা
কালকে সারা রাত আমার ঘুম হয়নি,
কাল সারা রাত জেগে কাজ কমপ্লিট করে তারপর আজ বসন্ত উৎসবে যাচ্ছি। না হলে মানে কাজ কমপ্লিট না করে তো যেতে পারবো না, কারণ অনেক ব্র্যান্ড প্রমোশনের ভিডিও ছিল, সেগুলো সব ব্র্যান্ডকে পাঠিয়ে তারপরে আমরা শান্তিনিকেতনে যাচ্ছি। তাও একটু ভয় আছি, যদি কোনো রকমভাবে গন্ডগোল হয়, ভুলভাল বলে, তাহলে ওখানে গিয়ে আবার কারেকশান করতে হবে।
গন্ডগোল হয়ে যায়।
তো আশা করছি না হবে না, কারণ একটু শান্তিতে ঘুরতে চাই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। ব্যাপারটা হচ্ছে যখন এইদিকে আসি, মানে শান্তিনিকেতনের কথা শুনেছে বাবা, বাবা বলেছিল যে আসার সময় শক্তিগড়ের ল্যাংচা আনবি। আর যেহেতু আমাদের গাড়ি আমাদেরকে দিয়ে চলে যাবে, তো ভাবছি গাড়িওয়ালার কাছ থেকেই ল্যাংচা কিনে পাঠিয়ে দেবো। তো সেই জন্য এখন শক্তিগড়ে, মানে শক্তিগড়ের ল্যাংচার দোকানে আমরা এখন দাঁড়িয়ে, বাট আমি গাড়ি থেকে নামিনি, নব নেমেছে, নব গিয়ে ল্যাংচা কিনছে। তো নব গেছে ল্যাংচা দোকানে ল্যাংচা কিনতে, আর ওদিকে ওকে বলেছি তুই একটু ভিডিও বানাবি, আমি আর নামবো না, এতটা গরম আমার নামতে ইচ্ছা করছে না। আর এই দেখো নব আমাকে হাতে করে একটু ল্যাংচা দিয়ে গেছে, বলে যে তুই টেস্ট কর। আর এখানে যেই ল্যাংচা দোকানটায় দাঁড়িয়েছি সেই ল্যাংচা দোকানের লেখাগুলো আদি ল্যাংচা ভবন, লেখাগুলো ল্যাংচার মতোই দেখবে। দেখো উপরে যে লেখাটা আছে আদি ল্যাংচা ভবন, পুরো ল্যাংচার মতোই দেখতে, লেখাটাও পুরো ল্যাংচার মতোই দেখতে। তো এই হচ্ছে নব, আমাকে এনে দিয়েছে ল্যাংচা।
তো চলো টেস্ট করি, হাত দিয়েই খাই। ভালোই, বাট সত্যি কথা বলতে আমার ল্যাংচা অতটাও পছন্দ না, আমার রসগোল্লা খুবই পছন্দ, মানে খুবই বলতে পাগলের মতো আমি রসগোল্লা প্রেমী, বাট ল্যাংচা অতটাও আমার ভালো লাগে না। তাই ভালো, যারা ল্যাংচা প্রেমী তাদের অবশ্যই হয়তো ভালো লাগবে। তো এখন আমার বাবা বলে দিয়েছে, বাবা খুব খেতে পছন্দ করে, তো বাবার জন্যই এখন কেনা হচ্ছে ল্যাংচা। তো ফাইনালি আমরা আমাদের গেস্ট হাউসে চলে এসেছি, আর আমাদের গেস্ট হাউসের নাম হচ্ছে শান্তিকুঞ্জ। আমরা সবে মাত্র এলাম।
হুম,
গেস্ট হাউসটা কেমন কি সব কিছু তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, জাস্ট একটু সময় দাও, কারণ আমরা একটু কতটা টাইম লেগেছে জানো, আমরা সেই 5:30 থেকে এখন বাজে 1:30।
সবেই এলাম এখনো।
মানে এসে গেস্ট হাউসটা ভালো সুন্দর দেখে মনটাও একটু ভালো হয়ে গেল।
একটু হ্যাঁ সুন্দর।
গেস্ট হাউসটা সুন্দর, তোমাদেরকে আমি ট্যুর করে দেখাবো, খুব সুন্দর।
আগে একটু আমরা রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো।
আগে একটু অন্তত বসি, কারণ প্রচণ্ড রোদ, মানে আমাদের ওইখানে যেন মনেই হচ্ছিল না যে এতটা রোদ যখন বাড়িতে ছিলাম, বাট এই এতটা জার্নি ধুলো বালি ঘেটে আসার পর তো জানি না কেন মনে হচ্ছে যেন এখানে একটু বেশিই গরম, মানে অতিরিক্ত গরম, গা হাত পা পুড়ে যাচ্ছে এখানে, হয় গা হাত পা পুড়ে যাচ্ছে এতটা গরম।
কতটা জার্নি করে এসেছি। হুম, অতিরিক্ত গরম। সব ব্যাগগুলো নিয়ে এসেছি।
দেখে দেখে মানে নিজেকে দেখে নিজের বিরক্ত লাগছে। কাল তো সারা রাত ঘুমোইনি, চোখের নিচে কালি পড়ে গেছে। একটা জায়গায় ঘুরতে এসেছি, একটু মুখ টুক গ্লো করবে, সেটা একদম ভূতের মতো লাগছে। যাই হোক, আমরা এখন লাস্ট গাড়ি চেক করতে যাচ্ছি, কোনো কিছু ব্যাগ ট্যাগ পড়ে আছে কিনা। যদি পড়ে থাকে পুরো বেকার হয়ে যাবে, মানে প্রত্যেকটা ব্যাগে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আছে। তো দেখো কিছু নেই, সব কিছুই নেওয়া হয়েছে।
বলে কি কালো প্লাস্টার কি হবে?
কি
কালো প্লাস্টার
কালো কি প্লাস্টিক
ওইটা কি নর্মালি কি শসা কুচানো আছে?
গাড়িতে নবর ছলা আর শসা ফেলে দে, ফেলে দে।
ঠিক আছে ভাই।
এখানে নোংরা করবি
আরে তুই মাঠের দিক ফিকে দে না, যা লজ্জা পাচ্ছি জান।
শসাটা নুনে সেই একদম নরম হয়ে গেছে। নুন
না, এত ভালো জায়গায় নোংরা।
হ্যাঁ, এত ভালো জায়গায় মাঠের দিক।
এরিয়াটা সব থেকে বড় কথা কি জানো, গুমটি মতো না, সামনে প্লেস আছে, খুব সুন্দর সুন্দর, ভালো লেগেছে, তোমাদেরকে দেখাচ্ছি।
হুম, ওই জন্যই আমার পছন্দ আছে। ঠিক আছে, তুই সাবধানে চলে যাবি। হ্যাঁ
যাই হোক, আমরা এখন রুমে বসে আছি, আর নবর এত কষ্ট হয়েছে, এদিকে এসি এদিকে পাখা সবকিছু চালিয়ে দিয়েছে। যাই হোক, একটু শান্তি পাচ্ছি, এতটা জার্নি করে আসার পর না অনেকটা শান্তি। তবে একটা কষ্ট হয়নি, জার্নিতে অতটাও কষ্ট হয়নি, কারণ আমরা বাড়ি থেকে গাড়িতে উঠেছি আর পৌঁছেছি পুরো রুমের সামনে, মানে পুরো রুমের ভিতরে, মানে রুমের গেটের সামনে গাড়িটা থামিয়েছে।
হ্যাঁ, কারণ কি বলছিস মা, আমি
আচ্ছা তুই চুপ কর, আমি ওভার এক্সাইটেড হয়ে গেছি। আমাদের রুমের গেটের সামনে গাড়িটা এসে থেমেছে, ওটাই বলতে চাইলাম। তো যাই হোক, এখন আমি পুরোপুরি দেখাবো না, কারণ এখন দেখানোর মুডে নেই।
একদম।
পুরোপুরি খেয়ে দে একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে তোমাদেরকে দেখাবো আমাদের রুমের চারপাশটা আর আমাদের হোটেলের রুমটা।
আচ্ছা, বানিয়ে নিয়েছিস?
তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি, কারণ আশেপাশে সাইট সিন ঘুরতে যেতে হবে। আর যেহেতু কোথাও নতুন একটা জায়গায় এসেছি, সেখানে তো ভিডিও শ্যুট করতেও হবে, নাহলে একটা কেমন একটা আধুরা আধুরা লাগবে। তো যাই হোক, আমরা এখন রেডি হয়ে গেছি। এটা হচ্ছে ওর লুক আর এটা হচ্ছে আমার লুক। তো আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে।
কেমন লাগছে বলবে আমাদের?
এইবার এতক্ষণ ধরে তোমাদের যে বলছি আমাদের গেস্ট হাউসটা, আমরা যেই গেস্ট হাউসে আছি সেটা কেমন তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন তোমাদেরকে আমাদের এই গেস্ট হাউসটা ঘুরিয়ে দেখাই। আর সত্যি কথা বলতে কিছু কিছু এই গেস্ট হাউসের বেস্ট পার্ট রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হলো আমাদের গেস্ট হাউস। আর সব থেকে বড় কথা হলো এই গেস্ট হাউসে এই যে ব্যালকনি টাইপের যেগুলো রয়েছে, এখানে যেই বসার জায়গা রয়েছে, প্রত্যেকটা রুমের সামনে এত সুন্দর একটা মানে যেটাকে বলে ব্যালকনি, এত সুন্দর একটা ব্যালকনি রয়েছে। দেখো প্রত্যেকটা রুমের সামনে রয়েছে, আর সামনে এত সুন্দর গার্ডেন রয়েছে। তো দেখো ওই হচ্ছে মেন গেট। মেন গেট থেকে ঢুকতেই ফার্স্ট এইরকম একটা রুম রয়েছে, ঠিক আছে। এইবার চলো, এইবার দেখো মেন গেট থেকে ঢুকতে ফার্স্ট এইরকম একটা জিনিস রয়েছে। দেন দুপাশে এত সুন্দর সুন্দর গাছ রয়েছে।
তো এখন যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, রুমের ভিতরটা আবার পরে দেখাবো, ওটার জন্য একটু ধৈর্য ধরো।
ইয়েস, বানিয়ে দিবি। হ্যাঁ,
কোথায় ঘুরতে যাব জানি না, বাট বেরিয়েছি, কোথাও একটা যাব। কোথায় যাব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, বাট কোথাও একটা যাব।
আমি তো জানি না এখানে কিছু, কেউ জানে না, ও জানে না আমরা।
কেউ জানে না, সবাই যারা যারা আসে প্রত্যেকেই নতুন, বাট টোটোকে বললে টোটো ঘুরিয়ে দেবে ঠিক, টোটোওয়ালা, যেখানে সাইট সিন কি রয়েছে না রয়েছে।
তো চলো আমরা এখন যাচ্ছি, তোমরাও আমাদের সাথে চলো, আমরা ঘুরবো তোমরাও ঘুরবে।
হ্যাঁ, যারা যারা বসন্ত উৎসবে আসতে পারোনি তারা আমাদের সাথে বসন্ত উৎসবে ঘোরো।
হ্যাঁ,
আমাদের গেস্ট হাউসের নাম শান্তিকুঞ্জ গেস্ট হাউস।
খুবই সুন্দর।
শনিবার ছাড়া খুলবে না।
কি
এমনি ইগুলো গাড়িতে এমনি ইগুলো ঘোরানো হবে, সাইট সিনগুলো, বাইরে বাইরে যেগুলো আছে। আর ওই মিউজিয়ামটা টিকিট কেটে ভিতরে বসতে হয় তো। কালকে চলুন তো, কালকে যতটা পারবো দেখে মিউজিয়ামটা হয়।
তো এখন আমরা আছি সোনাঝুরির হাটে। এখানে আসার সাথে সাথে না একটা পরিবেশটাই আলাদা, গান বাজনা, চারিদিকে মেলার মতো লোকজন, ওয়াও, জাস্ট ওয়াও।
চল।
এখানে বিভিন্ন বাড়ির নামের ওই নেম প্লেট বিক্রি হচ্ছে, দেখি আমাদের টাইটেলের কোনো নেম প্লেট আছে কিনা। জানা বাড়ি আছে, ঘোষ বাড়ি, গাঙ্গুলি বাড়ি, চ্যাটার্জি বাড়ি, মিশ্র বাড়ি, মল্লিক বাড়ি, নাগ বাড়ি, কিন্তু পাখিরা বাড়ি নেই, তাই বেকার, চলো কিনবো না। তো ফাইনালি আমরা আমাদের রুমে আবার চলে এসেছি। এইবার ঘুমাবো, ঘুমাবো না এক্ষুনি ঘুমাবো না, খাবো, চেঞ্জ করব, তারপর ঘুমাবো, তারপর কাল আবার বসন্ত উৎসব, কাল হোলি। সবাইকে আগে থেকে বলছি হ্যাপি হোলি। আপাতত আমরা একটু হাঁটতে বেরিয়েছি, এখন বাজে 8:30। এখনো পর্যন্ত আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়নি, মানে রেডি হয়নি। রেডি হলে তারপর খেয়ে দিয়ে ঘুমোবো। আর একটু আগে আমরা আবার গেম খেলছিলাম। আমাদের রুমে বসে থাকতেও ভালো লাগছে না, আর অন্য কোনো কাজ করতেও ভালো লাগছে না, ফোন ঘাঁটতেও ভালো লাগছে না। তো ভাবলাম যে একটু গেম খেলা যাক বলে ধরাধরি, তারপর স্কুইড গেমে একটা গেম আছে সেটা খেলছিলাম। তো খেলা হয়ে মানে খেলতে খেলতে এতটাই হাঁপিয়ে গিয়েছিলাম, তো নবকে বললাম চল একটু আশপাশটা হেঁটে আসি। তো এখন আপাতত হাঁটতে বেরিয়েছি। আমাদের রুমে সবাই সবার রুমের ভিতরে, কেউ বাইরে, মানে আর যারা গেস্ট আছে তারা কেউ রুমের ভিতরে রয়েছে, কেউ বাইরে রয়েছে, বাট আমি আর নব এদিকে খেলে বেড়াচ্ছি, তারপর হচ্ছে এদিকে ওটাই কি বলে হাঁটতে বেরিয়েছি, এটাই করছি আমরা দুজন শুধু এটা করছি।